বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আছি উত্তরপাড়াতে, কাল তো প্রোগ্রামটা পেরিয়েছে, আজকে বিকেলে যাব বাড়ি। তো সামনেই যেহেতু গঙ্গা, এখন যাচ্ছি গঙ্গা স্নানে সবাই মিলে। তো চলো আমাদের সঙ্গে তোমরাও যাবে। এখান থেকে হাঁটা রাস্তা খুব একটা বেশি দূর নয়, দক্ষিণেশ্বর নদীর ওই পারে, মানে গঙ্গার ওই পারে। আর তো চলো যাই। তো এই যে আমাদের বাড়ির সবাই, আর কিছু কিছু মানুষ চলেও গেছে।
জানো তো তুমি এটা খাইতে পারি না।
পিসিমণির বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার। তো হাঁটতে হাঁটতে সবাই মিলে এলাম, অতটা বুঝতে পারলাম না ওই জন্য। আগেও একটা ঘাটে গেছিলাম, তো ওই ঘাটটা না প্রচুর নোংরা ছিল। এখন তো সব ঘাটেই নোংরা, কচুরিপানা, তারপর জলটাও ঘোলা। কিন্তু এই ঘাটটা ওই ঘাটের থেকে একটু পরিষ্কার পিসেমশাই বললো, তো ওই জন্য আবার এই ঘাটে এলাম। আর এত শান্ত স্নিগ্ধ পরিবেশ, কি বলবো, খুব ভালো লাগছে। এই যে লঞ্চগুলো যাচ্ছে, ওইদিকে ব্রিজ, এখান থেকে একটু গেলে দক্ষিণেশ্বর মন্দিরটাও এপার থেকে দেখা যায়। এই যে সবাই আবার রেডি হচ্ছে স্নান করবে বলে। আর রিওর প্রথমে কিন্তু একদমই ইচ্ছে ছিল না স্নান করবার, ও আসতে চাইছিল না। তো ওকে বললাম খুব মজা হবে চল, তো তখনও রেডি হলো। এখন বলছে স্নান করব। একে একে সব স্নান করতে নামছে। আমি আবার ডুব দিতে যাই না জানো, তাই একটা বাড়ি থেকে মগ নিয়ে এসেছি। আমি কেন, শাশুড়ি মাও ডুব দিতে পারে না। আমরা দুজনাই যেহেতু ডুব দিতে পারি না, ওই মগে করে জল নিয়েই স্নান করে নেব। আর দেখো কত কচুরিপানা গাছপালা ভেসে ভেসে আসছে। তো নিরু বলছে তোমার চিন্তা নেই, আমি সব সরিয়ে দেবো। এই যে এদের স্নান হয়ে গেল, নিরু এখন রিওকে নিয়ে গেল। আর প্রচুর কচুরিপানা হাসছে, সব নিরু হাতে করে করে সরাচ্ছে। আর দেখো রিও কত আনন্দ পাচ্ছে স্নান করবে বলে। প্রথমে একটু ভয় ভয় করছিল, বলছিল নামবো না, তারপরে কিন্তু সব ঠিক হয়ে গেল।
এই বুয়ানো, এই বুয়ানো, গামছা গিফট দেওয়া আছে।
নিশ্চয়ই।
আমিও চলেই যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সবার এক এক করে স্নান হয়ে গেছে। পিসিমণি, পিসিমণি জামাই আর দুই মেয়ে বাদ দিয়ে আমরা সবাই এসেছি। তো সবারই চান কমপ্লিট। তো চান করে খুব শান্তি পেলাম যে গঙ্গাতে অনেক দিন পর স্নান হলো। তো চলো এবারে বাড়ি যাই। আর মেঘলা মেঘলা ওয়েদারে এখন বেরিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বর, বেলুড় মঠ আর আদ্যাপীঠের উদ্দেশ্যে। তো চলো, এসে একটু টিফিন করলাম, টিফিন করে আবার বেরোচ্ছি। খুব মজা লাগছে। চলো চলো তোমরা চলো। আর গাড়িতে উঠতে না উঠতে এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে একটা বড় গেট করেছে, এই গেটটাই পেরিয়ে এলাম, মানে আমরা উত্তরপাড়াকেও পেরিয়ে এলাম। তো চলো এবার যাব। আমরা প্রথমেই পিসামশাই বললো তোমাদেরকে আমি বেলুড় মঠের কাছে নামিয়ে দেবো, কিন্তু এত হুড়মুড়িয়ে বৃষ্টি শুরু হয়ে গেল যে চিন্তা হচ্ছে। তো পিসামশাই বললো গাড়িতে মনে হয় দুটো ছাতা আছে, তো দেখা যাক যদি থাকে তো খুব ভালো হয়, যদি না থাকে তাহলে তো আমাদেরকে দাঁড়িয়েই থেকে যেতে হবে।
সেও দিয়েছে, সেও পয়সা বলে না, আর একটা মঠে আমি হ্যাঁ বলতেই সে রাজি হয়ে গেল। বলে তাহলে 1700 2000 ছাপুন, 1700 ওকে দিয়ে দেবেন, 50 টাকা এই যে 300 বই আমাকে দিয়ে দেবেন, পয়সা
তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টির মধ্যে, ছাতা যদিও ছিল একটা। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে এখন আমি ছাতা নিয়ে রিওকে নিয়ে যাচ্ছি। আর রিওর পাপা বললো যে আমি যাব না, তোমরা ঘুরে এসো। আর রিও এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেখো মা বাবা পেছনে আসছে, এখন প্রায় মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে আসছে, তার জন্য সবাই একটু তাড়াহুড়ো করছে। আর বৃষ্টি যেহেতু অনেকক্ষণ ধরেই পড়ছে, অনেকক্ষণ ওয়েট করার পরেও থামলো না, তখন আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমাদেরকে আবার দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এগুলোও যেতে হবে। আর অপূর্ব এই মন্দির তোমরা অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা দেখে নাও। আর ভেতরে তো প্রচণ্ড শান্তি, এখানে এলে মন প্রাণ সত্যিই জুড়িয়ে যায়। প্রতিবার এসে আমরা এই নদীর ধারে বসে থাকি আর বেশ পরিবেশটাকে উপভোগ করি, কিন্তু এত বৃষ্টিতে না এবারে আর ওই নদীর ধারে বসে থাকা যাবে না। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছে আমাদের ভেতরের দর্শনটা হয়ে গেলেই ভালো।
ভেতরে দর্শন আমাদের হয়ে গেছে, প্রণাম করে। এই দেখো বাবা রিওকে কোলে নিয়ে নিয়েছে, রিও কান্নাকাটি করছিল। আর এখন যাচ্ছি আবার গেটের দিকে। ওইদিকে যে বাঁ দিকের রাস্তা, ওই দিক দিয়ে আমাদেরকে পিসামশাই বলেছিল লঞ্চ ধরে নিতে। এত গরম, বৃষ্টি থাকা হওয়া সত্ত্বেও যে কী বলবো, ক্লান্ত হয়ে গেলাম এইটুকুতে। এই দেখো নিরু। আর আমরা আবার সেই গেট পর্যন্ত যেয়ে আবার ফিরে এলাম। ওখানে জিজ্ঞাসা করলাম যে এদিকে রাস্তাটা, তো ওরা বললো প্রচণ্ড কাদা আছে, বাচ্চা নিয়ে ওইদিকে না যেয়ে এই ভেতর দিয়ে যে রাস্তাটা আছে সেটা দিয়ে যাওয়াটাই ভালো হবে। আর এখানে একটু ফটোও তুলে নিলাম। আর অপূর্ব লাগছে জায়গাটা। এখন একটু বৃষ্টিটা ছেড়েছে। তো দেখো ভোগ খাওয়ার জন্য সবাই যাচ্ছে, এখন ভোগ খাওয়ার টাইমও হয়ে গেছে। কোনো একবার এসে এখানে ভোগ খাওয়ার খুব ইচ্ছা আছে।
ভগবান কখন আমাদের জন্য ভোগ লিখে রেখেছেন কি জানি। এই মন্দিরটা দেখো কি সুন্দর। আমি যখন আগের বার এসেছিলাম মনে হচ্ছে না যে এই মন্দিরটা দেখেছিলাম। এই যে মন্দিরের ঠিক অপোজিটে যে একটা জায়গা আছে, রাস্তা আছে, সেই রাস্তার পাশ দিয়ে গেলেই লঞ্চ ধরতে পারবো আমরা এখান থেকে। এই যে আমরা চলে এসেছি লঞ্চ ধরার জন্য। আর আমরা ভেবেছিলাম বাবা হয়তো আগে পৌঁছে গেছে, কিন্তু তা না, বাবা আমাদের পেছনে ছিল।
আমরা পুরো রীতিমতো দৌড়াচ্ছি, কারণ এটা ছেড়ে দিলে আর আমাদের দক্ষিণেশ্বর মায়ের মন্দির প্রণাম করা হবে না। তো চলো।
দেখো লঞ্চ ভর্তি লোক, আর এখন আরও ভিড় হচ্ছে। তার কারণ হচ্ছে সবাই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে এখন। আর কি অপূর্ব লাগছে চারিপাশটা। এই ব্রিজটা যখন গঙ্গায় স্নান করতে গেছিলাম ওখান থেকেও দেখাচ্ছিল, আবার এখান থেকেও দেখতে ভালো লাগছে। তো এত হাঁটাহাঁটি আর এই বৃষ্টি আর গরমের মধ্যে না কেমন যেন একটু ক্লান্ত হয়ে গেছে। আর কলকাতার গরমটা আমাদের ওই দিকের গরমের থেকে অনেক বেশি প্যাচপ্যাচে, কেমন যেন একটা ক্লান্তি ভাব লাগছে। সেটা আমার মুখে চোখে হয়তো অনেকটা ধরাও পড়েছে।
তো চলো, এইটুকু রাস্তা যেতে আমাদের প্রায় 40 মিনিট লাগলো বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর। এবারে প্রায় পৌঁছাবো পৌঁছাবো হয়ে এসেছে। মা বাবা সবাই বসেছে, আমারও বসার জায়গা হয়েছিল কিন্তু আমি বসিনি। আমি নিরু আর রিও এই নদীটাকে দেখছিলাম, চারপাশটাকে দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর দেখো এখন একটু রোদের মুখও দিয়েছে, যেমন বৃষ্টি সেই রকম রোদের জোর। উফ, কী কড়া রোদ! সেদিন যে কী কষ্ট হয়েছিল সে আমরাই জানি। আর দেখো বলতে বলতে দর্শন পেয়ে গেলাম দক্ষিণেশ্বরের মন্দিরের। কী অপূর্ব লাগছে দেখতে, শুধু মনে হচ্ছে দেখেই যাই আর দেখেই যাই। বছর দুয়েক আগে দক্ষিণেশ্বরের মন্দিরে একবার এসেছিলাম, তখন রিও ছোট ছিল। আমরা তখন ঘুরতে গেছিলাম সুন্দরবন, সেই পথে এসে মায়ের দর্শন করে গেছিলাম একবার। আসলে সবই মায়ের ইচ্ছা, মা যদি চায় তো নিশ্চয়ই দর্শন হবে। যেমন আজকেও টাইম কিন্তু খুব কম আছে, যদি ঠাকুরের ইচ্ছা থাকে যে আমরা মাকে দর্শন করব তো নিশ্চয়ই মা আমাদেরকে দর্শন দেবেন। আমার কিন্তু খুব তাড়াহুড়ো লাগছে যে যে করে হোক তাড়াতাড়ি যেন আমরা পৌঁছাতে পারি। তো দেখি কতক্ষণে আমরা পৌঁছাই। এই তো এবার নামবার সময় হয়েছে আর নেমেও পড়েছি। আর ওই দেখো দক্ষিণেশ্বর মন্দিরটা কি সুন্দর লাগছে। চলো এবারে তাড়াহুড়ো করে একটু এগিয়ে যাই। আর প্রচণ্ড ভিড় রয়েছে ব্রিজটার উপরে।
মায়ের দর্শনের আগে মায়ের মন্দির দর্শন দেখে যা তৃপ্তি পাচ্ছি কি বলবো, সবারই মনে হয় এইরকমই হয়। তো চলো মন্দির চত্বরে ঢুকে পড়েছি, আর এখানটায় এলে মনটা যেন খুশি হয়ে যায়। তো মন্দিরের ভেতরে তো কোনো ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই বহু বছর ধরে। তো সেখান পর্যন্ত যাওয়ার আগে আমাদেরকে এগুলো সব জমা দিতে হবে। আর এখন এদিকে পুজোর কেনার কাউন্টারটাও ভেতর দিকে করে দিয়েছে। তো ওইখানে কাউন্টারের ওইখান থেকেই আমরা শাড়ি, আলতা সিঁদুর, মায়ের জন্য মিষ্টি এসব নেব, এসব নিয়ে পুজো দেবো। তো চলো ভেতর থেকে পুজো দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তোমাদের সঙ্গে প্রায় 7 ঘন্টা কেটে গেল, কথা হয়নি। আসলে দক্ষিণেশ্বরের মন্দির যেয়ে না মায়েরও শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, আর রিও খুব লাইনে কান্নাকাটি করছিল। আমি একাই লাইনে দাঁড়িয়েছিলাম, আর সেই রকম লাইন আর সেই রকম গরমও ছিল। আর আমি ঢুকলাম, তার দু তিনজন ঢোকার পরেই কিন্তু গেটটা বন্ধ করে দিল। মায়ের অশেষ কৃপা যে আমার দর্শন হয়েছে, আমার না আমার পরিবারের সবাই দর্শন করতে পেরেছে। তো যাই হোক, আমি একাই লাইন দিয়েছিলাম। আর তারপর লাইন দিয়ে পুজো দেওয়ার পর তোমরা তো জানো যে কলকাতায় একটা টোটো সব জায়গায় যায় না, কেটে কেটে বাড়ি ফিরলাম। তারপর পিসিমণির বাড়িতে দুটি খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়লাম। আর ওখান থেকে যে ট্রেনটা ছিল ওটাতে ছিল অসম্ভব ভিড়। তো যাই হোক, এখন বর্ধমানে এসেছি, আর বর্ধমান থেকে আবার ট্রেন ধরবো। তো এখান থেকে ট্রেনটা বাবা বলছে ফাঁকাই পাবো।
আর আজকে সারাদিন এতটাই ক্লান্ত ছিলাম আর এতটাই কষ্ট হয়েছে যে আর আদ্যাপীঠ যাওয়া হয়নি। তো ওটা যখন বিয়েবাড়ি আসবো তখন আবার মামাকে দর্শন করব। তো চলো, আশা করবো আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, তোমাদের সঙ্গ আমার প্রয়োজন। আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।